বন্ধুরা নমস্কার, জয় পরমেশ্বর, সকলকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি, এই ভিডিওটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যারা প্রচুর অর্থের অভাবে ভুগছেন, মানসিক টেনশন হয়ে যাচ্ছে, Bank Balance ফাঁকা, পার্স ফাঁকা থাকছে, অর্থের জন্য ধার দেনা বেড়ে যাচ্ছে, বাড়িতে অশান্তি লেগে যাচ্ছে, সমস্ত কিছুর সমাধান করবে আজকের এই ভিডিওটি। যদি আপনি টাকার দিক থেকে বলশালী হতে চান, যে আপনি কারোর কাছে ধার করতে যাবেন না, মানুষ আপনার কাছে টাকা ধার করতে আসবে, আপনাকে সকলে সম্মান করবে, আপনার কথা সবাই মানবে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একেবারে যথাযথ। বন্ধুরা, আজকের ভিডিওতে দুটি উপায়ের কথা আমি বলবো। এই দুটি উপায় যদি আপনারা ঠিক মতন করেন, তাহলে আপনার অর্থের জন্য আর পেছন ফিরে তাকাতে হবে না। অর্থ কোথা থেকে ছুটে আসবে আপনি নিজেই বুঝতে পারবেন না। স্বয়ং মা লক্ষ্মী এবং কুবের দেবতা আপনার বাড়িতে অর্থের বর্ষণ ঘটাতেই থাকবে, ক্রমাগত, বন্ধ হবে না, যদি আপনারা এই কাজগুলো ঠিক মতন করেন। এবার উপায়ের কথাটা বলি। যে কোনো মাসে একটা মঙ্গলবার আপনারা পিপুল গাছের দুটি পাতা নিয়ে আসবেন। পরিষ্কার দেখে সুন্দর দেখে পাতা আনবেন, যেন পোকায় খাওয়া, ফাটা ফুটো, কোচকানো এরকম না থাকে। এরকম পরিষ্কার দেখে দুটি সুন্দর পাতা নিয়ে আসবেন। এই পিপুল পাতাটি আপনারা আগের দিনও এনে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু কাজটি আপনারা মঙ্গলবারেই করবেন। যখন কাজটি করবেন, রাম কথাটি লিখবেন, তার আগে আপনারা গঙ্গা জলে পরিষ্কার করে ঘষে ঘষে ধুয়ে নিন। অনেক ধুলোবালি থাকে, ধুলোবালি থাকলে নেগেটিভ এনার্জি আসবে। ওইটি ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিন, ধোয়ার পর মুছে নিন, পরিষ্কার একটি ঠাকুরের ন্যাকড়া দিয়ে মুছে নিন, মুছে শুকিয়ে নিন। সেই পাতার ওপর আপনারা চন্দন বেটে চন্দন দিয়ে লিখবেন রাম, রামের নাম লিখবেন, দুটো পাতাতেই লিখবেন। এরপরে এই পাতা দুটি নিয়ে আপনারা হনুমান মন্দিরে যাবেন। হনুমান মন্দিরে হনুমানজির সামনে এই পাতা দুটি আপনাকে রাখতে হবে এবং খুব শ্রদ্ধার সঙ্গে ভক্তি ভরে পাতাগুলি রাখতে হবে। যেমন তেমন করে শুধু অর্থ চাওয়ার জন্য গেলেই কিন্তু হবে না। হনুমানজিকে ভালোবেসে শ্রদ্ধা করে তার সামনে এই পাতা দুটি রাখবেন এবং আপনার মনের কামনা জানাবেন।
যেহেতু আপনারা মন্দিরে যাচ্ছেন, হনুমান মন্দির বলে নয়, যে কোনো মন্দিরে যখনই যাবেন তখনই কিন্তু সেই দেবতার উপযুক্ত যিনি আহারটি করেন, এখন হনুমানজির মন্দিরে যাচ্ছেন, তাই জন্য আপনি লাড্ডু নিয়ে যাবেন, লাড্ডু নিয়ে যাবেন, লাল জবা ফুল নিয়ে যাবেন এবং লরির সিঁদুরও নিয়ে যাবেন। হনুমানজির পায়ে লরি সিঁদুর দেবেন, আবার হনুমানজির পায়ের থেকে একটু লরির সিঁদুর আপনি বাড়িতেও নিয়ে আসবেন। এও স্ত্রীগণ এই লরির সিঁদুর একটু করে ছোঁয়াবেন, অথবা বাড়িতে আপনি রেখে দিন কোনো একটা জায়গায়, এখান থেকে পজিটিভ রে আপনার সারা বাড়ি ছড়িয়ে পড়বে।
এটা গেল প্রথম উপায়। দ্বিতীয় উপায়ের কথা বলবো। দ্বিতীয় উপায়টি হলো, যে মঙ্গলবার দিন এই ক্রিয়াটি করলেন সেই শুক্রবার দিনই সকালবেলা উঠে স্নান করে আপনারা কনকধারা স্তোত্র পাঠ করুন। কনকধারা স্তোত্র বাড়ির সকলে মিলে যদি পাঠ করেন তাহলে খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি বাড়ির সকলে পাঠ না করেন, আপনি নিজেই করুন। কনকধারা স্তোত্র যদি প্রত্যেক দিন পাঠ করেন, মা লক্ষ্মী এবং কুবের দেবতা অত্যন্ত সন্তুষ্ট হন। যাদের বাড়িতে এই কনকধারা স্তোত্র পাঠ হয় তাদের বাড়িতে কোনো দিনও অর্থের অভাব হয় না। তাদের মা লক্ষ্মী ধন উপচে দেন, কুবের দেবতা সেই ধন সামলে রাখেন। কাজেই যে বাড়িতে কনকধারা স্তোত্র পাঠ হয় তার কোনো ভয়ের কারণ নেই। পয়সা কোথা থেকে আসবে সে জানে না। চাইলে আপনার একদিনেও Bank Balance এক কোটি টাকা হয়েও যেতে পারে। কনকধারা স্তোত্র এমন একটা প্রভাবশালী পাওয়ারফুল একটি স্তোত্র। এই স্তোত্র শুধু আপনাকে অর্থ দেবে না, এই স্তোত্রের অনেক গুণাগুণ আছে। এই স্তোত্র যেই বাড়িতে পাঠ করা হয়, যে বাড়িতে এর ফ্রিকোয়েন্সি ছড়িয়ে পড়ে, সেই বাড়ির প্রতি মা লক্ষ্মী ভীষণভাবে আকৃষ্ট হন এবং সেই বাড়িতে মা লক্ষ্মী এবং কুবের দেবতা বাধা পড়ে থাকেন, সেখান থেকে এনারা নড়তে পারেন না। কনকধারা স্তোত্র পাঠটি শুক্রবার দিন থেকে শুরু করে লাগাতার করে যাবেন যতদিন না আপনার সমস্যার সমাধান হচ্ছে। সমস্যা সমাধান হয়ে গেলেও আপনারা সারা জীবন যদি এই স্তোত্র পাঠ করে যান, সারা জীবন আপনারা সব কিছু পাবেন। শুধু তো অর্থই মানুষের প্রয়োজন না, অর্থ সব কিছু আমাদের দিতে পারে না। এছাড়াও আর যে যে অন্য সাইডে আমাদের অসুবিধা আছে সেই সমস্ত দিকগুলোও কিন্তু সম্পূর্ণ হবে এই কনকধারা স্তোত্র বাড়িতে পাঠ করার ফলে। তাহলে আমি দুটো জিনিস বললাম, দুটো উপায়ের কথা বললাম। এক হচ্ছে মঙ্গলবার দিন দুটি পিপল পাতায় আপনারা চন্দন গুলে চন্দন আঙুলে লাগিয়েও লিখতে পারেন, রাম নামটা লিখবেন, লিখে হনুমানজির সামনে রাখবেন, দুটি পাতা টান টান করে রাখবেন, দুটি পাতাতেই রাম এই নামটা লিখবেন আর হনুমানজিকে আপনার মনের কথা বলে আসবেন। আর ওই শুক্রবার থেকে এই কনকধারা স্তোত্র পাঠ শুরু করে দেবেন। এই যে শুরু করছেন, এটা কিন্তু লাগাতার প্রত্যেক দিন পাঠ করে যাবেন।
যেদিন করছেন ওই দিন সকালে করছেন, যদি আপনার সকালে টাইম না হয় তাহলে আপনি সন্ধ্যের দিকে করবেন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে সময় নিয়ে করবেন। স্তোত্রটি ভারী সুন্দর। পরবর্তীকালে আমি এই কনকধারা স্তোত্র আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওর দুটি উপায় ভীষণ শক্তিশালী, আপনাদের নিশ্চয়ই খুব কাজে লাগবে। আপনারা মেনে চলুন। অবশ্যই আপনারা অর্থ, মান, সম্মান, যশ এবং শান্তি, মেন যেটা মানুষের প্রয়োজন শান্তি, সেটিও আপনারা পাবেন। আর চাইলে যদি মা লক্ষ্মী আর কুবের দেবতা চান তাহলে আপনি পাঁচ মিনিটেও কোটিপতি হয়ে যেতে পারেন। কেউ বলতে পারে না কোথা থেকে কি দেবেন এনারা। ঐশ্বরিক শক্তি, এই শক্তির প্রচণ্ড ক্ষমতা, যখন যা খুশি করতে পারেন। কাজেই আপনারা এই দুটো উপায় করুন আর কনকধারা স্তোত্রটি রীতিমতো পাঠ করে যান। অবশ্যই আপনার এই দুর্দশা থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন। এই ছিল আমার ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, ফের দেখা হবে পরের ভিডিওতে।